আপনি কি তাহলে বলতে চাচ্ছেন আপনি পাকিস্তানের দোসর? আমি চাচ্ছি যেখানে ভারতের প্রত্যেকটা অঙ্গরাজ্যে চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ কিংবা তার চেয়ে বেশি, তাহলে কেন বাংলাদেশে চাকরিতে প্রবেশের বয়স তিরিশের মধ্যে আটকে আছে? কেন তিরিশের শৃঙ্খলে আপনারা আমাদেরকে আটকে রেখেছেন? আমি জানতে চাচ্ছি, এই ছাত্র সমাজের পক্ষ থেকে আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, কেন আমাদেরকে তিরিশের শৃঙ্খলে আটকে রেখেছেন? আমরা তিরিশের শৃঙ্খল থেকে বেরিয়ে যেতে চাচ্ছি। আমরা চাচ্ছি আমরা তিরিশের শৃঙ্খল থেকে বেরিয়ে আমরা একটা উন্নত রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছি চাচ্ছি। আর একটা উন্নত রাষ্ট্রের সিস্টেম হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সসীমা যখনই তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হবে তখনই সেটা একটা উন্নত রাষ্ট্রে পরিণত হবে। করোনা কোভিড নাইন্টিনের সময় বিভিন্ন দেশের সরকার তাদের মানবিক বোধ থেকে চাকরিতে প্রবেশের বয়স বাড়িয়ে অটোমেটিক চাকরিতে প্রবেশের বয়স বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার দেশের সরকার কোভিড নাইন্টিন হিসাব করে তো আপনারা পারতেন চাকরিতে প্রবেশের বয়স অ্যাটলিস্ট কিছু হলে বাড়াতে, আপনারা সেটা করেই নাই। আপনারা কি করেছেন? চাকরিতে যখন কোভিড নাইন্টিনের সময় যাদের চাকরিতে প্রবেশের বয়স শেষ হয়ে গেছে তাদেরকে একটা ব্যাক দিয়ে দিয়ে ঝুলিয়ে দিয়েছেন। অথচ আমি তখন রানিং স্টুডেন্ট, আমি কি পেলাম? আমি তো কিছুই পেলাম না। কেন এত বৈষম্য আমার সাথে? আমি কেন কিছু পাবো না? যার চাকরিতে প্রবেশের বয়স কমানোর সময় ছিল না, সে যদি উনচল্লিশ মাস ব্যাকডেট পেয়ে থাকে, আমি রানিং স্টুডেন্ট, আমি কি ক্ষতিগ্রস্ত হইনি? আমি কেন চাকরিতে প্রবেশের বয়স সীমা কিছু হলে পাবো না? কাজেই সেই ব্যাকডেট প্রহসনের কথা বিবেচনা করে হলেও চাকরিতে প্রবেশের বয়স সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করে দিন। আপনারা যতই কিছু করেন আর যাই করেন, কেন একটা যৌক্তিক আন্দোলন, যে আন্দোলনটা সংশোধনে ছিয়াত্তর বার উত্থাপন হয়েছে, সেটা আপনার কি মনে হয় অযৌক্তিক হলে ছিয়াত্তর বার উত্থাপন হতো? হতো না। সেই যৌক্তিক একটা আন্দোলনটাকে কেন বারো বছর বারো বছর ধরে টেনে নিয়ে যেতে হবে? আমি তো মনে করি একটা যৌক্তিক আন্দোলনকে কখনোই সেটা দীর্ঘায়িত করা উচিত না। আপনাদের উচিত একটা যৌক্তিক আন্দোলনকে, যেখানে সবাই পঁয়ত্রিশ চাচ্ছে, হয়তো হয়তো অনেকে লজ্জা শরমে ভয়ে হয়তো মাঠে আসতে যাচ্ছে না, কিন্তু সবাই পঁয়ত্রিশ চায়। আপনি সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিয়ে দেখুন, বিভিন্ন জরিপে খোঁজ নিয়ে দেখুন, সবাই চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ চাচ্ছে। কি চাচ্ছে? সবাই চাচ্ছে। কাজেই মাঠে মাঠে কয়জন লোক আসলো না আসলো সেটার উপর বিবেচনা করে আপনারা আমাদের দাবিকে যৌক্তিক অযৌক্তিক বিবেচনা করতে পারেন না। চাকরি আপনি একটা দাবিকে তখনই লজিক্যাল ঘোষণা করবেন যখন দেখবেন সেটা বিভিন্ন জরিপে দেখা গেছে যে পার্সেন্ট সংখ্যা বেশি হচ্ছে। আমি মনে করি সেই পার্সেন্ট সংখ্যা থেকে বিবেচনা করা উচিত যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ একটা যৌক্তিক দাবি। আপনারা অবিলম্বে সেই যৌক্তিক দাবিটাকে মেনে নিন। আপনারা মেনে নিতে শিখুন, সত্যিটা মেনে নিতে শিখুন যে এদেশের ছাত্র সমাজ একটা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় এসেছে। আমরা এখানে সরকার পতনের আন্দোলন করতে আসিনি, আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি নিয়ে।